Lokkhi Jhapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব দীপ ঝাঁপিকে বলেন, আমাকে না আমার মতন করে গুছিয়ে নিতে দে। দীপ মনে মনে বলেন, আমি জানি তোর খারাপ লাগছে আমার কথাগুলো শুনে, কিন্তু আমারও যে কিছু করার নেই। আমি চাইলেই বর্ধমানে থেকে তোর Lokkhi Jhnapi ফিনান্সে জয়েন করতে পারতাম, কিন্তু আমি তোর সঙ্গে একসাথে এক অফিসে কাজ করলেই আমার প্রতি তোর এক্সপেকটেশন আরও বাড়বে, যেটা আমার পক্ষে ফুলফিল করা পসিবল হবে না। তাই তোর থেকে আমায় দূরে সরে যেতেই হবে। ঝাঁপি মনে মনে বলেন, এটা কি হয়ে গেল মা ছাড়া লক্ষ্মী, ও ফিরে এসেও চলে যাবে, ওকে আমি আটকাতে পারলাম না। আমি তো এই লড়াইটা ওর জন্যই করলাম, ভেবেছিলাম এই টাকাই এবার কোম্পানিটাকে বড় করে ও যোগ্য করে তুলব, যাতে ও আর কোথাও না গিয়েই স্বেচ্ছায় Lokkhi Jhnapi ফিনান্সে জয়েন করে। কিন্তু সবটা যে লন্ডভন্ড হয়ে গেল, কি করে আটকাবো এবার ওকে? দীপ বলেন, তুই আবার এইসব ভেবে কষ্ট পাচ্ছিস ঝাঁপি, এইসব না ভেবে নিজের বিজনেসের প্রতি আরো ফোকাস হও। কত বড় ইনভেস্টমেন্ট পেলি বলতো? অংশুমান বাবু নিজে তোর সঙ্গে যোগাযোগ করতে চেয়েছেন, তোর বিজনেসের গ্রন্থ এবার শুরু হলো ঝাঁপি। নিজের স্বপ্নগুলোকে ফুলফিল কিন্তু করতে হবেই। ঝাঁপি মনে মনে বলেন, তুমি পাশে না থাকলেই আমার কোনো স্বপ্নও পূরণ হবে না গো, এটা আমি তোমায় কি করে বোঝাই বলো তো? দীপ বলেন, আবার ছাইবাস ভাবছিস? আমি বিদেশে যাওয়ার আগে তোকে সেটেল করে দিয়ে যাব ঝাঁপি, কাল সকালে আমি তোকে নিয়ে যাব, তুই অংশুমান বাবুর সঙ্গে যোগাযোগ করে দেখ, হতেই তো পারে তিনি আরো কোনো বড় ইনভেস্টের কথা ভাবছেন তোকে নিয়ে। ঝাঁপি মনে মনে বলেন, আমি তো একটাই সুযোগ মা সারা লক্ষ্মীর কাছে চেয়েছিলাম যাতে তোমাকে ধরে রাখতে পারি, সেই সুযোগটাই তো আমি পেলাম না গো। জানি না মায়ের কি ইচ্ছে, উনি চাইলেই হয়তো সত্যি তোমাকে আমি আটকে রাখতে পারবো, নয়তো ফের হারিয়ে ফেলবো। Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ঝাঁপি ইনকাকে বলেন, কি দেখছো আর জ্বলছো, লুচির মতো ফুলছো, আর রাগারাগি করে লাভ নেই, খেলা শেষ। তাহলে দেখতে পেলে তো কি করে নিজের পরিবার আর ক্যারিয়ার একসঙ্গে সামলানো যায়। সময় করে কখনো এসো, আমি তোমায় শিখিয়ে দেব। ইনকা বলেন, এই ঝাঁপি মুখ সামলে কথা বলো। ঝাঁপি বলেন, একদম চোখ নামিয়ে কথা বলবে আমার সাথে। তুমি আজ খেলাটাই হারলে কেন জানো? কারণ তুমি আমায় হারানোর জন্য খেলছিলে, আর আমি খেলছিলাম অনেক বড় একটা লক্ষ্য নিয়ে, আর সেই লক্ষ্যের পথে এই রান্নাটা ছিল একটা চ্যালেঞ্জ। তোমার কাছে এই রান্নাটা ছিল খেলার একটা পার্ট, কিন্তু আমি এই রান্নাটা খুব যত্ন নিয়ে করেছি আমার প্রিয় একটা মানুষকে খাওয়ানোর জন্য, এমন একজন মানুষ যে আমার লক্ষ্যের পথে পৌঁছে দেবে আমাকে। কি অবাক হচ্ছে তো, আমি ওই ড্রিঙ্কটা খেয়েও এই কাজগুলো করার সময় কেন ঘুমিয়ে পড়লাম না? তাই তো, অবশ্য ঘুমের ওষুধটা তো আমি আন্দাজ করেছি তুমি যা বিষ দিতে পারো। ইনকা বলেন, এসব কি বলছো তুমি? ঝাঁপি বলেন, একদম ফালতু নাটক করো না, আমি কি বলছি তুমি কিছু বুঝতে পারছো না? এই ন্যাকামগুলো না নিজের কাছে রাখো। কাট্টিবাজি করে আমাকে হারাতে চাইছিলে তাই তো, ভেবেছিলে জুসটা খেয়ে আমি বেহুশ হয়ে যাব, কিন্তু ওই জুসটা আমি খাইনি ইনকাদি। আমি চাইলেই তোমার জুসের সঙ্গে ওই জুসটা অদল বদল করে দিতে পারতাম বা তোমার নামে কমপ্লেনও করে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি।